বিশ্বের এমন একটি দেশ আছে যেখানে নাগরিকরা বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা পান। ভাবতেই অবাক লাগছে নিশ্চয়ই, যেখানে সব দেশের ইন্টারনেট ব্যবহার করতে মাসে টাকা খরচ করতে হয়। একবিংশ শতাব্দীতে এসে একটি দেশের সব বাসাবাড়ি, cafe, restaurant, petrol pump, school, বিশ্ববিদ্যালয় সব জায়গায় ফ্রি ইন্টারনেট সেবা ব্যবহার করা হয়। শুধু তাই নয়, এদেশের পাবলিক ট্রান্সপোর্টও একদম ফ্রি। আমাদের মাসে বেশ বড় একটি বাজেট রাখতে হয় ট্রান্সপোর্ট, ইন্টারনেট বিলের জন্য। তবে তা যদি হয় একেবারে বিনামূল্যে, পুরো মাস এই খাতে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, তাহলে তো ভালোই হয়। সেখানকার বাসিন্দাদের বিনামূল্যে ইন্টারনেট দেয় সে দেশের সরকার। শুধু তাই নয়, সবকিছুই সেখানে ডিজিটাল, সবকিছুই হয় ইন্টারনেটে। দেশটির নাম এস্তোনিয়া, ইউরোপের ছোট্ট একটি দেশ। রাজধানীর নাম তাল্লিন। এস্তোনিয়া পৃথিবীর প্রথম ই কান্ট্রি। ভোট দেয়া থেকে শুরু করে সিগনেচার পর্যন্ত সবকিছুই ডিজিটাল সেবা। এমনকি দেশটির ই রেসিডেন্ট পর্যন্ত হয়ে যেতে পারবেন বাংলাদেশে বসেই। এদেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। দু হাজার চব্বিশ সালের আগে দু হাজার সাল থেকেই এ দেশে রয়েছে বিনামূল্যে ইন্টারনেটের ব্যবস্থা। এ দেশের সমস্ত স্কুল ও কলেজে বিনামূল্যে ইন্টারনেট সরবরাহ দু হাজার সাল থেকেই। এখানকার প্রায় নব্বই শতাংশ মানুষ ইন্টারনেট সংযোগ ব্যবহার করেন। এখানে অনলাইনে প্রতিটি সুবিধা পাওয়া যায়। ট্যাক্স রিটার্ন জমা দেওয়া থেকে শুরু করে গাড়ি পার্কিংয়ের জন্য অর্থ প্রদান সবই হয় ইন্টারনেটে। এস্তোনিয়ান নাগরিকরাও অনলাইনের অর্থ প্রদান করেন। আমেরিকার একটি বেসরকারি সংস্থা ফ্রিডম হাউসের মতে, সারা বিশ্বে বিনামূল্যে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে এস্তোনিয়া একটি মডেল দেশ। বিনামূল্যে ইন্টারনেট ছাড়াও আরও অনেক জিনিস রয়েছে যা এই দেশটিকে বিশেষ করে তোলে। ইউরোপের উত্তর পূর্বের বাল্টিক সাগরের পূর্ব উপকূলে অবস্থিত এই দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। উনিশশো একানব্বই সালে এই দেশ রাশিয়া থেকে পৃথক হয়। এরপর এখানকার অর্থনীতির দ্রুত উন্নত হয়। এস্তোনিয়ায় শুধু ইন্টারনেটই বিনামূল্যে নয়, এখানের মানুষ পাবলিক ট্রান্সপোর্টও পান বিনামূল্যে। দু হাজার তেরো সালে দেশটির রাজধানী তালিনের তৎকালীন মেয়র এডগার সাভিসার প্রথমেই বিনামূল্যের পাবলিক ট্রান্সপোর্টের পরিষেবা চালু করেন। এর পেছনে তার যুক্তি ছিল যে রাশিয়ার অংশ থাকাকালীন যেহেতু নিজেদের মধ্যে অনেক বিবাদ তৈরি হয়েছিল, তাই দেশের জনগণকে যত সম্ভব মেলামেশার সুযোগ করে দেয়া উচিত ছিল বলে মনে করেছিলেন তিনি। প্রথমে এখানে বিনামূল্যে পরিবহনের জন্য গণভোট অনুষ্ঠিত হয়েছিল এবং বিপুল সমর্থন পাওয়ার পর বাস ও ট্রামগুলো জনসাধারণের জন্য বিনামূল্যে করা হয়। এস্তোনিয়া ছাড়াও ফ্রান্স ও জার্মানিও গণপরিবহন বিনামূল্যে করার কথা ভাবছে। যুক্তরাষ্ট্রে ওয়েলসে সাপ্তাহিক ছুটির দিনেও বিনামূল্যে বাস চলে।